শাশুড়ির হাতে পায়ে ধরেও আমার সংসারটা টিকিয়ে রাখতে পারিনি। আট মাস আগে আমার স্বামীর সাথে আমার পরিচয় হয় ফেসবুকে। তার বাড়ি আমার বাড়ি তিরিশ মিনিটের রাস্তা। তখন আমি ক্লাস নাইনে পড়তাম। তার সাথে আমার ফেসবুকেই পরিচয়, এক প্রকার প্রেমের সম্পর্ক হয়ে ওঠে। আমি তার প্রতি এতটাই দুর্বল হয়ে পড়েছিলাম যে তার কোনো রাগ অভিমান কোনো কিছুকে আমি তোয়াক্কা করতাম না। সে যতই রাগ করুক না কেন আমি তার রাগ ভাঙাতাম। সে যতবার আমাকে ব্লক করতো, সে যতবার আমাকে ইগনোর করতো, আমি তার বন্ধু বান্ধবকে ফোন দিতাম, কান্নাকাটি করতাম। দিন শেষে আমারই চাহিদা ছিল সম্পর্কটা টিকিয়ে রাখা। সে তার পরিবারের একমাত্র ছেলে ছিল। তার মায়ের ইচ্ছা ছিল তাকে অনেক বড় ঘরে বিয়ে দিবে। যেহেতু আমি মধ্য মধ্যবিত্ত ঘরের মেয়ে, সেখান থেকে তার মায়ের আমার পছন্দ ছিল না। এক পর্যায়ে সে আমাকে বলে আমাকে সে বিয়ে করতে চায়, আমরা দুজন পালিয়ে বিয়ে করব, এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় থাকে না। যেই কথা সেই কাজ। আমি এক প্রকার বাসা থেকে বেরিয়েই যাই তার হাত ধরার জন্য। বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম তার হাত ধরার জন্য। তো সে আমাকে ঠিকই বের করে নিয়ে গিয়েছিল, কিন্তু নিজের বাসায় না তুলে একটা ভাড়া বাড়িতে তোলে। এবং সে যে পুরোপুরি আমার কাছে চলে আসবে সেটাও সে করে না। সে বলে সে তার পরিবারকে ছাড়তে পারবে না, তার পরিবারের প্রতি তার অনেক দায় দায়িত্ব কর্তব্য আছে। তাহলে আমাকে কেন মিথ্যা কথা বলেছিল? সে বলেছিল তুমি এভাবে থাকো, আমি বাসা থেকে খাবার খরচ টাকা সবই তোমাকে দিব, তুমি এভাবে চালিয়ে নাও। এভাবে এক দুই মাস যাওয়ার পরে সে বাসা থেকে কিছু খাবার এনে দিত, কাঁচা বাজার করার জন্য কিছু টাকা দিত, কিন্তু এভাবে আর চলতেছিল না। এমন একটা অবস্থায় আমি তাকে বললাম যে এভাবে তো সম্ভব না। তখন সে আমাকে বলে আমি আমার পরিবার ছাড়তে পারবো না, তুমি তোমার পরিবারের কাছে ফিরে যাও। কিন্তু আমি তো বাবা মাকে বলেই দিয়েছি আমি বিয়ে করেছি, আমি কিভাবে ফিরে যাব তাদের কাছে, আমার কাছে তো কোনো অপশন নেই। তাকে হাজারবার বোঝানোর পরও সে বুঝতে চায়নি এবং বুঝতে পারেওনি। সে আমার সঙ্গে এক প্রকার ঝগড়া করতে করতে আমার গায়ে হাত তোলে, অনেক মার মেরেছিল সেদিন আমাকে। কিন্তু ভালোবাসার একটা ব্যাপার ছিল, যার কারণে আমি সব সয়ে নিয়েছিলাম এবং অভিমান করে নিজের মায়ের বাসায় চলে গেলাম। মায়ের বাসায় যাওয়ার পরে সেখানেও আমার অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু আমার স্বামী আমাকে কোনোই খোঁজ খবর করেনি। ভেবেছিলাম দুই তিন দিন পর হয়তো আমাকে ফোন দিবে, কিন্তু না, সে এটা করেনি। তারপর একদিন আমি তার বাসার ঠিকানা অনুযায়ী চলে গিয়েছিলাম, যে দেখি তার মা, তার মায়ের পা ধরে কান্না করেছিলাম এবং বলেছিলাম যে প্লিজ আমাকে আমার স্বামীর কাছ থেকে কেড়ে নিয়েন না, আমাকে আমার স্বামীর কাছে থাকার অনুমতি দিন, আমাকে বউ হিসেবে মানিয়ে নেন। কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই সে রাজি হয়নি। আমি আশা করেছিলাম একটা মেয়ে হয় মেয়ের কষ্ট সে বুঝবে, কিন্তু সে যে এত নির্দয় এটা আমার জানা ছিল না। সে উল্টা ছেলেকে না বুঝিয়ে আমাকে বুঝিয়েছে তুমি এই মুহূর্তে বাসা থেকে বেরিয়ে যাও। এক প্রকার আমার হাত ধরে টানি বের করে দিয়েছিল। সেই দিনই আমার বুঝতে বাকি রইল না আমি একজন ভুল মানুষকে ভালোবেসেছিলাম, কারণ তার মায়ের কোনো প্রতিবাদই সে করেনি। এরপর আমি কান্নাকাটি করে বাসায় ফিরে আসি। ফিরে আসার পরে এক সপ্তাহ পর দেখি আমার কাছে একটা চিঠি আসে। তার আগে আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলে তোমার জন্য একটা অনেক বড় সারপ্রাইজ আছে। আমি একটুও বুঝতে পারিনি যে সে আমাকে কি সারপ্রাইজ দিবে। আমি মনে মনে অনেক খুশি ছিলাম, ভেবেছিলাম হয়তো সে আমাকে নিতে আসবে, এইটাই হয়তো সারপ্রাইজ দিবে। আমার বাসার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু সে নিয়ে নিয়েছিল। ভেবেছিলাম হয়তো আমাকে দেখতে আসবে, কিন্তু না, সে আমার জন্য ডিভোর্স লেটার এনেছিল। সেই দিন আমি বাসায় ছিলাম না, একটু কাজে বাহিরে গিয়েছিলাম। বাসায় এসে দেখি আমার মা বাবা বাড়িতে অনেক মানুষ। যেই বাসাতে আসি আমার মা আমাকে জোরে একটা চড় মারে, আমাকে বলে তোর মতো অপয়া মেয়ে আর যেন কারো না হয়। আমি ব্যাপারটা বুঝে ওঠার আগেই আমাকে আবল তাবল কথা শোনানো হয়। পরে জানতে পারি আমার স্বামী নাকি আমাকে ডিভোর্স দিয়েছে। মুহূর্তেই স্বামীকে ফোন দিয়ে দিয়ে বলি তুমি এটা করতে পারলে? সে আমাকে বলেছিল এত ন্যাকা কান্না কেঁদে কোনো লাভ নেই, তুই যদি পঞ্চাশ লাখ টাকা দিতে পারিস তাহলে আমার কাছে আসি। এই মুহূর্তে যে আমি কি বলবো আর আমার যে কি করা উচিত ছিল আমি জানি না। এইরকম ঘটনা যেই সব মেয়েদের জীবনে হয় তারা কিন্তু বড়ই অভাগী। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।